যাচ্ছিলাম চট্টগ্রাম থেকে ঢাকা, রাত দুটার। রাত দুটার পর একটি মাত্র গাড়ি পাওয়া গেল, স্বাধীন বাস, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। গাড়ি গাড়িতে ওঠার পর মনে হলো এই যেন গাড়ি নয়, কোনো হোটেল রুম অথবা কোনো লঞ্চের কেবিন। এতটা সুন্দর। এবং এখানে শুয়ে আপনার একদম মানে বিছনে বিছনার সব কিছু আছে, আপনি সব কিছু কম্বল এবং অনেক ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারবেন একদম। আপনাদের পুরো সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাচ্ছি। গাড়িটি আপনারা যাতে আপনারা যারা দূরে যাচ্ছেন যাত্রীরা, আপনারা চট্টগ্রাম থেকে ঢাকা যাবেন বা ঢাকা থেকে চট্টগ্রাম আসবেন, এই গাড়িতে আপনারা নিশ্চিত একদম ঘুমিয়ে ঘুমিয়ে আসতে পারেন। আমিও তাই করলাম। আমার খুব অনেক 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 বেশি আরাম পেয়েছি আমি গাড়িতে, এই গাড়িতে যাওয়াতে। আপনারা দেখতে পাচ্ছেন এই সিটগুলো হচ্ছে আপনার এমনি স্বাভাবিক যেগুলো বাসে যান সেই সিটগুলোও আছে। সেই সিটগুলোতে গেলে একটু প্রাইসটা কম। এবং আপনার হচ্ছে এই উপরে দেখবেন, উপরের রুমগুলো আছে যেটা স্লিপার পড়ে, সেগুলো হচ্ছে এই দাম একটু বেশি। আপনার যেগুলো ঘুমিয়ে যাবেন আর কি, সিটের উপরে আছে, যে দেখছেন সিঁড়ি, দেখছেন সিঁড়িটা, এই যে রুমগুলো উপরে আছে। আর একটু ভালো করে দেখাচ্ছি। এই এই রুমটা হচ্ছে আমার রুম, আমি যেটা নিয়েছি। এখানে হচ্ছে দুজনের, দুজন থাকা যাবে, দুজনের রুমটা। এটা হচ্ছে স্লিপার বলা আপনার নিচে যেগুলো নিচে উপরে। আপনার হচ্ছে সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও আছে, আপনি শুয়ে যেতে পারবেন। এই যে উপরেরটা দেখছেন, এই যে উপরের রুমটাও, এইটা হচ্ছে, এটা হচ্ছে সিঙ্গেল এবং ডাবল হচ্ছে, সিঙ্গেল আছে না, এটা হচ্ছে ডাবল, দুইটাই ডাবল, আমার নিচেরটাও ডাবল, উপরেরটাও ডাবল। আবার এই পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে সিঙ্গেল। তো আমি একাই যেহেতু গেছি একটা নিয়েছি, আমার পাশের সিটটা তখন ভাড়া হয়নি, দুটো বাজে তো রাত অনেক হয়ে গেছে, তখন লোকজন যাত্রী একটু কম, তো আমি এটাই নিয়েছি। তো আমি খুব বেশ আরামে গিয়েছি বললে চলে, কারণ একা দুইজনের রুমটা একাই পেয়েছি এক টিকিটে, ওভাবেই গেছি। আপনি দেখেন এখানে হচ্ছে আপনার কম্বল আছে, কম্বল সব কিছু। আপনার রুমের ভেতরটা এতটাই সুন্দর, মা চকচকে ঝকঝকে একদম বললে চলে। তো বেশ করে চার্জারের পোর্টটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে চার্জার, চার্জার দিতে পারবেন। আমার এমন সময় আপনার চার্জটা শেষ হয়ে গেছিলো, তখন কি বলবো যে মানে একদম কম, দশ পার্সেন্টের নিচে নেমে গেছিলো। হঠাৎ করে আমার মনে হলো অর্ধেক গিয়ে কুমিল্লা গিয়ে কি করবো এখন, ঢাকা গিয়ে তো বিপদে পড়বো। আমি যাচ্ছি একজন রুগী দেখতে আমার এক দাদাকে, হঠাৎ করে আমি ফোন যদি বন্ধ হয়ে যায় তাহলে আমি কোথায় খুঁজবো, মেডিকেলে কত নাম্বার রুম, কত নম্বর কেবিন, কাউকে তো খুঁজে পাওয়া যায় না, কষ্ট হবে। তখন দিকে যে এখানে চার্জের ব্যবস্থা আছে, এই সেটাই আমার কাছে আরও ভালো লাগলো। আমি যখনই যাব এই বাসটি অবশ্যই আমি আগে থেকেই টিকিট কেটে নেওয়ার চেষ্টা করব এবং ঘুমাবো। এই যে কম্বল আছে, আমি কম্বল টানতেছি, মানে এসি সম্পূর্ণ শীতে তাপ নিয়ন্ত্রিত বাসটি। আপনার খুব আরামে যেতে পারবেন। আসলে কম্বল মুড়ি দিয়ে একদম খুবই আরামদায়ক হবে, মানে আপনার জার্নিটা মানে এত জার্নির মতো মনে হবে না, মানে আপনি যেহেতু মানে একদম ঘুমিয়ে যেতে পারতেছেন। এই যে আমার মতো আমি ঘুমাচ্ছি, এই কম্বলটা নিলাম, আপনার হচ্ছে এখন মানে ঘুমিয়ে পড়বো আর কি। তারপরে পাশে এখানে পর্দা আছে, আপনি চাইলে মানে পর্দা টেনে দিতে পারবেন, সবাই পর্দা টেনে দেয়, এটা তো স্বাভাবিক বিষয়। তো এই যে পর্দাটা, এটা হচ্ছে দরজা মানে ঢোকার, আপনি চাইলে এটা এটা টেনে দিতে পারেন। এই যে উপরেরটা যেটা রুমটা, যে আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ইয়েটা। হুম, আপনার দোতলা যেটা আছে দোতলায় আছে, নিচতলায় নিচে আছে। ও আসলে খুবই আরাম। আপনার যদি একশো টাকা অন্য গাড়ির চেয়ে একশো টাকা বেশিও হয়, দুশো টাকা, তাহলে আপনি মানে আরামসে যেতে পারতেছেন, মানে খুবই। এবং চার্জের সুবিধা আছে, আপনার মোবাইল চার্জ শেষ হয়ে গেলে চার্জে দিতে পারবেন। তো এর চেয়ে আসলে সুবিধা আর হয় না, মানে অনেক ভালো, অনেক ভালো লেগেছে বলতে বলতে হবে। তা আপনাদেরও অবশ্যই আমরা চাই, আমি চাই আপনারাও এর যদি একটু আরামে যেতে চান, জার্নি কম করতে চান, আপনি ঘুমিয়ে যেতে চান, তাহলে এই স্বাধীন বাসে যেতে পারেন। আপনার ফ্যামিলি সহ আপনার যদি একজন বাচ্চাও থাকে তাহলে আপনারা তিনজন একটা দুইটা যে রুম আছে, দুইটা সিট হল এক রুম, সেটা যেতে পারেন। এই যে আমি চার্জে দিচ্ছি, আমার চার্জ শেষ হয়ে গেছিলাম, চার্জারও নিয়ে গেছিলাম, তো কেবলটা দিয়ে এটা খুলে চার্জারটা এটা কেবলটা লাগাচ্ছি। আমার চার্জটা আসলে ইয়ে হয়ে গেছে, তখন আমি দশ পার্সেন্ট থেকে প্রায় অল্প সময়ের মধ্যে আমার কত পঁয়ষট্টি না আশি পার্সেন্ট এরকম হয়েছে আর কি চার্জটা। খুবই ভালো, আমার এত ভালো লাগছে। আমি চাই যে আমি সবসময় যদি ঢাকা যাওয়া আসা করি, আমি এই স্বাধীন বাসে করে যাব এবং ঘুমিয়ে আরামসে যাব, যেহেতু আর সকালে গিয়ে বা আসার পর এখানে কষ্ট না হয়।
তো আপনারাও চাইলে, আপনারা যদি একটু আরাম করে যেতে চান, হ্যাঁ, আপনার ট্রেনের চেয়ে অনেক বেশি আরাম পাবেন এখানে। অনেকে ট্রেন পছন্দ, কিন্তু আমি বলবো যে আপনি যেহেতু ঘুমিয়ে যেতে পারতেছেন এখানে, এটাকে স্লিপার বলে আপনারা যখন এমনি এই বাসে যেতে বলে আপনি বলুন যে আমি স্লিপারে যাব, কত, তা আপনি যদি একটু দরদার করুন, লোক যদি না থাকে তখন যদি বাস অনেক সময় খালি যায় আপনার। আবার বৃহস্পতিবার আপনি এগুলো পাবেন না, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার খুবই কম পাবেন, সিটগুলো থাকে না, লোকজন যাত্রী বেশি হয়, তখন আরও টাকা বাড়তি দিয়েও নিতে হয় অনেক সময়। তো আপনারা গুড নাইট, সবাই ভালো থাকবেন। আপনাদের আমি যেখানে একটু আরামদায়ক কিছু পাই এবং ভালো জিনিস পাই সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করি এবং সবার মাঝে শেয়ার করে আপনারাও যেহেতু উপকৃত হন সেই জন্য আমার আসলে এই ভিডিওগুলো করা। আমি না হলে আসলে এই ধরনের ভিডিও করার আমার ইয়ে নয়, আমি মূলত অন্য ইয়ে নিয়ে কাজ করি। তো আমি যেহেতু যেখানে একটু আমার আরামদায়ক বা কোনো কিছু ভালো কিছু পাই আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। তো সেই জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন। তো ভালো থাকবেন সবাই, শুভকামনা সবার জন্য, শুভরাত্রি। আপনাদের দিন রাত সুন্দর যাক, এটাই শুভ, এটাই কামনা করছি।